এরা রাজনৈতিক কর্মী নয়, এরা লুটেরাদের একটা দলের সদস্য। তৃণমূল এসআইআর কে ঢাল করে মানুষকে ভোলাতে চাইছে। ফের তৃণমূলকে আ'ক্র'মণ শমীক ভট্টাচার্যের।
আর সবাই কথার প্রতিক্রিয়া দেওয়াটা সমীচীন নয়। এরা রাজনৈতিক কর্মীই নয়, এরা লুটেরাদের একটা দলের সদস্য। তৃণমূল কংগ্রেস তাদের 14 বছরের লুটকে, সীমাহীন অত্যাচারকে, গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংসকে, মানুষের জীবন যৌবন বাজেয়াপ্ত করাকে, এসআইআর কে ঢাল করে মানুষকে ভোলাতে চাইছে, আরজিকর ভোলাতে চাইছে, 40,000 চাকরি বিক্রি ভোলাতে চাইছে, কয়েক হাজার সাধারণ নিরীহ মানুষের হত্যাকে ভোলাতে চাইছে, আইন শৃঙ্খলার অবলুপ্তি হয়ে গেছে সেটাকে ভোলাতে চাইছে। তার জন্য সকাল থেকে এ ধরনের একটা বিবৃতি প্লান্ট করা হয় আর সংবাদ মাধ্যমে সেই নিয়ে প্রতিক্রিয়া দেওয়া হয়। আমরা মনে করি না এসব কথার কোনো প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন আছে।
এদিন SamikBhattacharya তিনি বলছেন যে এরা রাজনৈতিক কর্মী নয়, এরা লুটেরাদের একটা দলের সদস্য। তৃণমূল এসআইআর কে ঢাল করে মানুষকে আরজিকর ভোলাতে চাইছে, 40,000 চাকরি ভোলাতে চাইছে, আইন শৃঙ্খলার অবনতি হয়েছে সেটা ভোলাতে চাইছে তৃণমূল। আমার মনে করি না যে এইসব ধরনের কথার কোনো প্রতিক্রিয়ার প্রয়োজন আছে। কার্যত ফের তৃণমূলকে আ'ক্র'মণ শমীক ভট্টাচার্যের। তিনি বলছেন যে এরা কোনো রাজনৈতিক কর্মী নয়, এরা লুটেরাদের একটা দলের সদস্য। তৃণমূল এসআইআর কে ঢাল করে মানুষকে আরজিকর ভোলাতে চাইছে, সঙ্গে 40,000 চাকরি ভোলাতে চাইছে এবং রাজ্যে আইন শৃঙ্খলার যে চরম অবনতি হয়েছে সেটা ভোলাতে চাইছে তৃণমূল কংগ্রেস। কার্যত ফের তৃণমূলকে তীব্র আক্রমণ শমীক ভট্টাচার্যের। আরো একবার শুনবো SamikBhattacharya তিনি কি বলেছেন।
আর সবাই কথার প্রতিক্রিয়া দেওয়াটা সমীচীন নয়। এরা রাজনৈতিক কর্মীই নয়, এরা লুটেরাদের একটা দলের সদস্য। তৃণমূল কংগ্রেস তাদের 14 বছরের লুটকে, সীমাহীন অত্যাচারকে, গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংসকে, মানুষের জীবন যৌবন বাজেয়াপ্ত করাকে, এসআইআর কে ঢাল করে মানুষকে ভোলাতে চাইছে, আরজিকর ভোলাতে চাইছে, 40,000 চাকরি বিক্রি ভোলাতে চাইছে, কয়েক হাজার সাধারণ নিরীহ মানুষের হত্যাকে ভোলাতে চাইছে, আইন শৃঙ্খলার অবলুপ্তি হয়ে গেছে সেটাকে ভোলাতে চাইছে। তার জন্য সকাল থেকে এ ধরনের একটা বিবৃতি প্লান্ট করা হয় আর সংবাদ মাধ্যমে সেই নিয়ে প্রতিক্রিয়া দেওয়া হয়। আমরা মনে করি না এসব কথার কোনো প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন আছে।
এরা রাজনৈতিক কর্মী নয়, এরা লুটেরাদের একটা দলের সদস্য। তৃণমূল এসআইআর কে ঢাল করে মানুষকে সবকিছু ভোলাতে চাইছে। আমরা মনে করি না এই সব ধরনের কথার প্রয়োজন রয়েছে কোনো। ফের তৃণমূলকে তীব্র আক্রমণ শমীক ভট্টাচার্যের। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.